এই ভিডিওটিতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 17 নিয়ে পরিসংখ্যান। এই সিরিজের উপর এটি হচ্ছে আমাদের সপ্তম ভিডিও, কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি। সপ্তম ও অষ্টম শ্রেণীতে কেন্দ্রীয় প্রবণতা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। অনুসন্ধানাধীন অবিন্যস্ত উপাত্তসমূহ মানের ক্রমানুসারে সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। আবার অবিন্যস্ত উপাত্তসমূহ গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করা হলে মাঝামাঝি একটি শ্রেণীতে গণসংখ্যার প্রাচুর্য দেখা যায়, অর্থাৎ মাঝামাঝি একটি শ্রেণীতে গণসংখ্যা খুব বেশি হয়। বস্তুত উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় মান একটি সংখ্যা এবং এই সংখ্যা উপাত্তসমূহের প্রতিনিধিত্ব করে। এই সংখ্যা দ্বারা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয়। সাধারণত কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো ১. গাণিতিক গড়, ২. মধ্যক এবং ৩ হচ্ছে প্রচুরক। গাণিতিক গড় বা অ্যারিথমেটিক অ্যাভারেজ অর মিন। আমরা জানি উপাত্তসমূহের মানের সমষ্টিকে যদি তার সংখ্যা দ্বারা ভাগ করা হয় তবে উপাত্তসমূহের গড় মান পাওয়া যায়। তবে উপাত্তসমূহের সংখ্যা যদি খুব বেশি হয় তাহলে এই পদ্ধতিতে গড় নির্ণয় করা সময় সাপেক্ষ, বেশ কঠিন ও ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এ সকল ক্ষেত্রে উপাত্তসমূহ শ্রেণীবিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ করে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা হয়। উদাহরণ 7 দেখি আমরা, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। নিচে কোনো একটি শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রাপ্ত নম্বরের গাণিতিক গড় নির্ণয় করো। শ্রেণীব্যাপ্তিগুলো দেখো, 25 থেকে 34 এই নাম্বারগুলো পেয়েছে 5 জন, 35 থেকে 44 পেয়েছে 10 জন, 45 থেকে 54 পেয়েছে 15, 55 থেকে 64 পেয়েছে 20 জন, 65 থেকে 74 পেয়েছে 30 জন, 75 থেকে 84 পেয়েছে 16 জন এবং 85 থেকে 94 পেয়েছে 4 জন। এই হচ্ছে আমাদের টোটাল যে শিক্ষার্থীর সংখ্যা সেটা দেওয়া আছে এখানে। এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে বিধায় শিক্ষার্থীদের ব্যক্তিগত নম্বর কত তা জানা যায় না। এক্ষেত্রে প্রত্যেক শ্রেণীর শ্রেণী মধ্যমান নির্ণয় করার প্রয়োজন হয়। শ্রেণী মধ্যমান কীভাবে নির্ণয় করে আমরা এর আগেও দেখেছি, শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করেছিলাম না, ওটাই মধ্যমান আর কি। ঊর্ধ্বমান এবং মধ্যমান যোগ করে দুই দ্বারা ভাগ করতে হয়। তাহলে প্রথম শ্রেণীর ক্ষেত্রে ঊর্ধ্বমান কত এখানে? যদি শ্রেণী মধ্যমান xi I সমান 1 থেকে k পর্যন্ত হয় তবে মধ্যমান সংবলিত সারণী হবে নিম্নরূপ। দেখো আমরা বারবার করতাম না কাজটা, যেমন প্রথম ক্ষেত্রে কত 25 আর 34 যোগ করলে হয় কত 59, 59কে দুই দ্বারা ভাগ করলে কত 29.5।
এভাবে প্রতিটা শ্রেণীর জন্যই তো করতে হবে। তো আমরা ছক আকারে করি। দেখো শ্রেণী ব্যাপ্তি, এই মানগুলো আমরা লিখলাম, এগুলো আমাদের কোশ্চেনে দেওয়া ছিল যে 25 থেকে 34, 35 থেকে 44, সব কোশ্চেন থেকে লিখেছি। গণসংখ্যাগুলো কোশ্চেনে দেওয়া ছিল। 3 নাম্বার যে ঘরটা, গণসংখ্যাকে আমরা প্রকাশ করবো কি দ্বারা? FI, হ্যাঁ। আর শ্রেণী মধ্যমান আমরা প্রকাশ করবো XI দ্বারা। শ্রেণী মধ্যমান কীভাবে বের করব? প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তির শ্রেণীর যে ঊর্ধ্বমান আছে তার সাথে শ্রেণীর নিম্নমান যোগ করব, করে 2 দ্বারা ভাগ করব। যেমন আমরা যদি অন্য একটা শ্রেণী খেয়াল করি, 55 থেকে 64 যে শ্রেণী ব্যাপ্তি আছে, ঊর্ধ্বমান হচ্ছে 64, নিম্নমান হচ্ছে 55, দুটো যোগ করলে হয় 119। 119কে যখন তুমি দুই দ্বারা ভাগ করবে তখন তোমার অ্যান্সার আসবে কত? 59.5। তো শ্রেণী মধ্যমান পেলাম, গণসংখ্যা কোয়েশ্চেনই দেওয়া আছে। আমাদের 4 নাম্বার যে ঘরটা সেটা দেখো FI XI, এর মানে কি? শ্রেণীর মধ্যমানের সাথে যখন গণসংখ্যা গুণ করবে তখন হচ্ছে আমরা এই মানটা পাবো। তাহলে দেখো আমাদের প্রথম ঘরে গণসংখ্যা হচ্ছে 5 আর শ্রেণীর মধ্যমান হচ্ছে 29.5, গুণ করলে কত হয়? 147.5। দ্বিতীয় ঘরে দেখো গণসংখ্যা কত? 10, শ্রেণীর মধ্যমান হচ্ছে 39.5, গুণ করলে কত হবে? 395। অনুরূপভাবে বাকি ঘরগুলো আমরা পূরণ করব। তাহলে দেখো আমাদের গণসংখ্যা এখানে যোগ করলে কত হয়? 5 আর 10 15, 15 আর 15 30, 30 আর 20 50, 50 আর 30 80, 80 আর 16 96, 96 আর 4 100, অর্থাৎ এন এর মান হচ্ছে 100। আর FI x এর যে মানগুলো আমরা পেয়েছি এসবগুলো আমরা যোগ করব, যোগ করলে আমাদের অ্যান্সার আসছে কত? 6190। এখন আমরা গাণিতিক গড় বের করতে পারি। গাণিতিক গড়ের সূত্র কি? 1 by n summation k I is equal to 1 F I X I. 1 by n, n এর মান বসাবো, এন এর মান হচ্ছে 100 into summation F I x এর মান আমরা বের করেছি এই যে মাত্র মোটের ঘরে দেখো সামেশন FI x এর মান কত? 6190। তো মানটা এখানে বসিয়ে দিব। 6190কে 100 দ্বারা ভাগ করলে কত হয়? 61.9। তো এই হচ্ছে আমাদের উদাহরণ 7-এর অ্যান্সার।